বাংলাদেশের ফুলের রাজধানী বা ফুলের রাজ্য বলা হয় আমাদের যশোরের গদখালীকে। দর্শক, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালীতে চাষ হয় ফুল, আর এই ফুল বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। দর্শক, বাংলাদেশের এক তৃতীয়াংশ ফুলের চাহিদা মিটায় আমাদের এই যশোরের গদখালীর ফুল। দর্শক, যশোরের গদখালী ফুলের বাজারের চিত্র যেন সকাল হলেই অন্যরকম দেখা যায়, ফুলে ফুলে ভরে যায় সকাল হলেই। দর্শক, এই ভোরবেলা থেকেই শুরু হয় ফুলের হাট। ফুলের হাটে চাষিরা শুরু করেন ফুল আনতে সকালবেলা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে আসেন ফুল কিনতে এই গদখালী বাজারে। অনেকেই ফুল কিনতে আসেন, অনেকেই ফুল দেখতে আসেন, ফুল বাজারের চিত্র দেখতে আসেন দূর দূরান্ত থেকে মানুষ। এই ফুল বিক্রি করেই অনেক চাষি বর্তমান স্বাবলম্বী হয়েছেন। ফুল চাষ করে অনেক কৃষক এখন স্বাবলম্বী হয়েছেন। দর্শক, আমাদের এই গদখালিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসেন শুধু এই ফুল দেখার জন্য। আর বর্তমান একটি অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে এই গদখালি। দর্শক, অনেকেই আসে ফুল বাজার দেখতে, অনেকেই ফুল বাগান দেখতে, অনেকেই আমাদের যশোরের গদখালি পানিসারাতে অনেকগুলো পার্ক হয়েছে, এই পার্কগুলোতেও ঘুরতে আসেন। দর্শক, আপনারা যদি এখনও আমাদের এই যশোরের গদখালিতে না এসে থাকেন অবশ্যই একবার হলেও দেখে যাবেন। আর যদি আপনারা সকালে ফুলবাজারের দৃশ্য দেখতে হয় তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে সকাল ভোরবেলা। আর ভোরবেলা আসলে ঠিক এমন চিত্রগুলো আপনারা দেখতে পারবেন।